গত সপ্তাহে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বেশ কয়েকটা মিডিয়ায় একটি সংবাদ প্রচার হয়েছিল। আশা করি দর্শক শ্রোতা আপনাদের চোখ এড়ায়নি, আপনাদেরও নজরে এসেছে বিষয়টি। সংবাদটি এমন ছিল যে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যত সমালোচনামূলক ভিডিও বা কন্টেন্ট ইউটিউব প্ল্যাটফর্মে রয়েছে, সেই কন্টেন্টগুলো পার্মানেন্টলি ডিলিট করে দেওয়ার জন্য বা ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সরিয়ে ফেলার জন্য এই ডক্টর ইউনূসের সরকার ইউটিউব কর্তৃপক্ষকে বা গুগল কর্তৃপক্ষকে অসংখ্যবার রিকোয়েস্ট করেছে। আর গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা ডাকসুর বর্তমান যে ভিপি সাদিক কায়েম সাহেব, তিনি ডিবি অফিসে গিয়ে অনেকগুলো ফেসবুক আইডি এবং ফেসবুক পেজের বিরুদ্ধে মামলা করে দিয়ে আসছেন। এই দুটো বিষয় নিয়ে আজকে কিছু কথা বলতে চাই। প্রথমে আসি ডক্টর ইউনূসের সরকারের সমালোচনামূলক ভিডিও ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ডিলিট করার রিকোয়েস্ট, এই বিষয়টি নিয়ে। দর্শক শ্রোতা, আপনাদের নিশ্চয়ই মনে আছে 24-এর অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকার যখন দায়িত্ব নিল, তখন ডক্টর ইউনূস সাহেব এসে কত সুন্দর সুন্দর কথা, কত সুন্দর সুন্দর আশ্বাসই না আমাদেরকে দিয়েছিল। তিনি সংবাদ কর্মীদেরকে, সাংবাদিকদেরকে লক্ষ্য করে কি জানি বলেছিলেন? তিনি বলেছিলেন স্বাধীনভাবে সংবাদ প্রচার করার জন্য, প্রয়োজনে ডক্টর ইউনূসের সরকারের সমালোচনাও করতে বলছিলেন স্বাধীনভাবে। বলেছিল আপনারা স্বাধীনভাবে আমাদেরও সমালোচনা করুন, আমাদের ভুল ত্রুটি আপনারা ধরিয়ে দিন। তো তখন আমরা বুঝে হোক না বুঝে হোক খুব বাহবা দিয়েছিলাম যে বাহ, শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতো ফ্যাসিস্টকে সরিয়ে আমরা সাক্ষাৎ ফেরেশতা এনে বসিয়েছি। কত সুন্দর মধুর মধুর কুকিল কণ্ঠস্বরের আশ্বাস আমাদেরকে দিচ্ছিলেন। তো এই হলো আপনার আশ্বাস। আপনি উপরে উপরে মিডিয়া কর্মীদেরকে বলছেন, সাংবাদিকদেরকে বলছেন স্বাধীনভাবে সংবাদ প্রচার করার জন্য, খোদ আপনাদের সরকারের বিরুদ্ধে লেখার জন্য, আপনাদের সরকারের সব ভুল ত্রুটি ধরে দেওয়ার জন্য, আপনাদের সরকারের বিরুদ্ধে সমালোচনা করার জন্য। আর তলে তলে গিয়ে সেই সমালোচনামূলক কন্টেন্ট যেখানে স্টোর করা থাকে, সেই স্টোর থেকে কিভাবে পার্মানেন্টলি ডিলিট করে দেয়া যায় সেই চেষ্টাও করে যাচ্ছেন আপনারা। দর্শক শ্রোতা, 24-এর অভ্যুত্থানের পর ডক্টর ইউনূসের সরকারের এই 1.5 বছরে তারা অসংখ্যবার ইউটিউব কর্তৃপক্ষ বা গুগল কর্তৃপক্ষকে অ্যাপ্লিকেশন করেছে বা রিকোয়েস্ট করেছে যে তাদের বিরুদ্ধে, তাদের সরকারের বিরুদ্ধে যত সমালোচনামূলক ভিডিও আছে সেই ভিডিওর সংখ্যা প্রায় কয়েক হাজার, সেগুলো ডিলিট করে দিতে বলছিলেন। তো গুগল কর্তৃপক্ষ বা ইউটিউব কর্তৃপক্ষ ডক্টর ইউনূসের সরকারের রিকোয়েস্ট পাত্তা দেয়নি, বরং সেটি প্রকাশ করে দিয়েছেন ডক্টর ইউনূসের সরকার কি কি রিকোয়েস্ট জানিয়েছে।
তো ডক্টর ইউনুস, আপনি শুরুতে কি ভেবেছিলেন যে সমালোচনা গ্রহণ করাটা অনেক মধুর হয়, অনেক মিষ্টি লাগে, বাট বাস্তবে যখন সমালোচনার মুখোমুখি হয়েছেন তখন খুব তিতো হয়ে গেছে বিষয়টা, তাই না? তো যখন বাস্তবে এসে প্র্যাকটিক্যালি সমালোচনা নেওয়া শুরু করেছেন তখন ভেবেছেন বাপরে বাপ, এ কোন ঝামেলার মধ্যে পড়ে গেলাম, তাই তলে তলে গিয়ে কারিশমা করার চেষ্টা করছেন। এই হলো বাক স্বাধীনতা, এই হলো মিডিয়ার স্বাধীনতা, এই হলো সংবাদ মাধ্যমের স্বাধীনতা। এবার আসি দর্শক শ্রোতা, ডাকসুর ভিপি সাদিক কায়েম সাহেব যে আইডি এবং পেজগুলোর বিরুদ্ধে ডিবি অফিসে মামলা করেছেন, সেই আইডি এবং পেজগুলো আমি একটু দেখতেছিলাম যে কোন কোন আইডি এবং কোন কোন পেজ সেখানে আছে এবং কেনই বা তিনি মামলা করলেন। তার মামলা করার পক্ষে তিনি যুক্তি দিয়েছেন যে এই আইডি বা এই পেজগুলো থেকে প্রতিনিয়ত অপতথ্য ছড়ানো হচ্ছে, অপপ্রচার ছড়ানো হচ্ছে, এক কথায় গুজব ছড়ানো হচ্ছে। বেশ ভালো, কিন্তু যখন আমি ওই লিস্ট চেক করতেছিলাম তখন গিয়ে দেখলাম সেখানে কাঁঠের কেল্লা নামে দুটো পেজ আছে। তো তখনই আমার মনে পড়লো যে বাঁশের কেল্লা নামেও তো একটা পেজ ছিল, তাহলে সাদিক কায়েমের লিস্টের ভিতরে বাঁশের কেল্লা পেজটি কেন নেই? আমি একটু অবাকই হলাম এবং কিছুটা ইন্টারেস্টিংও লাগলো আমার কাছে। তো বাঁশের কেল্লা একটু ঢুকলাম আবার বোঝার জন্য বাঁশের কেল্লা পেজটায়, যে সাদিক কায়েম সাহেব কাঁঠের কেল্লা পেজ সহ বেশ অনেকগুলো আইডি এবং পেজের মধ্যে গুজবের প্রমাণ পেয়েছেন বা তিনি শিওর হয়েছেন তার দেওয়া লিস্টে যত আইডি এবং পেজ আছে সবাই গুজব ছড়ায়। তো বাঁশের কেল্লায় কি ছড়ায় সেটা একটু শিওর হওয়ার জন্য আমি পেজটার মধ্যে ঢুকেছিলাম। তো আমি তো রীতিমতো অবাক যে বাঁশের কেল্লায় যা ছড়ানো হচ্ছে সেগুলো কি তাহলে সাদিক কায়েমের কাছে মানে ওহির মতো মনে হয়েছে? ওখানে যা ছড়ানো হচ্ছে সেগুলো কি মানে কনফার্ম জান্নাতি কাজ করা হচ্ছে? ওখানে যা ছড়ানো হচ্ছে তা সব সওয়াবের কাজ, তাই তো? ওখানে ধর্ম প্রচার করা হচ্ছে, মানুষকে ধর্ম শেখানো হচ্ছে। তাই সাদিক কায়েম সাহেব বাঁশের কেল্লা পেজটির বিরুদ্ধে মামলা করেননি, মামলা করেছেন কাঁঠের কেল্লা নামক পেজ থেকে শুরু করে আরো 15-20টি পেজ নিয়ে। তো এই যে সাদিক কায়েম সাহেবের পক্ষে যখন আসে, তার দলের পক্ষে, তার মতাদর্শের পক্ষে, তখন সেই আলোচনাগুলোকে তার কাছে মধুর মতো মনে হয়, তার কাছে সেটা ওহির মতো মনে হয়, তার কাছে সেটা জান্নাতি মনে হয়। আর যখনই সমালোচনাগুলো তার মতাদর্শের, তার চিন্তাধারার বা তার দলের বিরুদ্ধে যায়, তখন সেগুলোকে লিস্ট করে তিনি মামলা ঠুকে দেন। দর্শক শ্রোতা, এগুলো কিসের আলামত? ডক্টর ইউনূসের সরকারের আর এই সাদিক কায়েম সাহেবের এই যে ঘটনা দুটো আমি সাইড টু সাইড ডিসকাস করলাম, এগুলো কিসের আলামত? এগুলো কি ফ্যাসিবাদ না? শেখ হাসিনার সরকার বা বিগত আওয়ামী লীগ সরকারকে আমরা যেই যেই দোষে দুষ্ট করে ফ্যাসিস্ট বলেছি, তার মধ্যে অন্যতম একটা কারণ হলো শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগের সরকার একটি কালো আইন করেছিল। সেই আইনের মাধ্যমে সাংবাদিকদের বা গণমাধ্যমের গলা টিপে ধরেছিল। আমরা তখন দাবি করেছিলাম যে সংবাদ প্রকাশের স্বাধীনতা তিনি দিচ্ছেন না। তো এখন কি এই ফ্যাসিস্ট সরানোর পর, 24-এর অভ্যুত্থানের পর খুব বাক স্বাধীনতা তৈরি হয়েছে, সংবাদ মাধ্যমের মানে অবাধ স্বাধীনতা এখন? 24-এর অভ্যুত্থানের পরে আমরা তো দেখে আসছি যে বিভিন্ন মিডিয়া হাউজে গিয়ে কিভাবে থ্রেট করা হচ্ছে, সংবাদ প্রচার করতে কি ধরনের বাধা দেয়া হচ্ছে, সবকিছু তো দিনের আলোর মতো পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি। তাহলে এক ফ্যাসিস্ট তাড়িয়ে মানে ফেরেশতা নামক আর এক কোন ফ্যাসিস্টকে আমরা এখানে বসালাম? হ্যাঁ, পার্থক্য শুধু এটি যে শেখ হাসিনার সরকার যা করত প্রকাশ্যে আইন করে তারপরে করত, মিডিয়ার গলা চেপে ধরা বলি আর বাক স্বাধীনতা হরণ বলি, ভোটাধিকার হরণ বলি, যা করত সেটা প্রকাশ্যে করত, আমরা সেটা জানতাম, আমরা দেখতাম, তাই আমরা অতিষ্ঠ হয়ে তাকে ফ্যাসিস্ট বলতাম। আর এই ডক্টর ইউনূসের সরকার বা সাদিক কায়েমদের ডাকসু, তারা যেটি করছে সেটি প্রকাশ্যে বলছে এক আর তলে তলে করছে আর এক। প্রকাশ্যে তারা আমন্ত্রণ জানাচ্ছে যে সমালোচনা করুন, সমালোচনা করুন, আর তলে তলে গিয়ে বলতেছে যে এই সমালোচনামূলক ভিডিওগুলো যেই স্টোর রুমে আছে, স্টোর রুমটাকে জ্বালিয়ে পুড়িয়ে দাও, স্টোর রুম থেকে কন্টেন্টগুলো ডিলিট করে দাও। বাহ, কত ক্যারিশম্যাটিক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি আমরা ক্যারিশম্যাটিক পার্সনদেরকে, যাদের মুখে মিষ্টি অন্তরে বিষ। হ্যাঁ দর্শক শ্রোতা, এটি এই মুহূর্তে এসে বলতে হচ্ছে। এই যে সাদিক কায়েম সাহেব আইডি এবং পেজ ধরে ধরে মামলা করে দিয়ে আসলো, এই চরিত্র তো আমরা শেখ হাসিনার সময়ও দেখেছি। আমি নিজে আমার একটি আইডি হারিয়েছি কোটা সংস্কার আন্দোলন কেন্দ্রিক, সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের কথা বলছি। যতগুলো আইডি ধরে ধরে ব্যান করে দেওয়া হয়েছিল শেখ হাসিনার সরকারের পক্ষ থেকে, আমার একটা আইডি সেখানে ছিল। পরবর্তীতে সেটি রিকভারি করার জন্য আমি অনেক এক্সপার্টের শরণাপন্ন হয়েছিলাম, বাট আমি রিকভারি করতে পারিনি। আমি নিজে সাক্ষী তার। তাহলে এখন সাদিক কায়েম সাহেব যেটি করছে সেটি কি?
যখন আমার আইডি হারিয়েছি শেখ হাসিনার আমলে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে, সেই কষ্টে সেই ক্ষোভে আমি যখন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলেছি, তাহলে এখন যা হচ্ছে এদেরকে আমি কোন দৃষ্টিকোণ থেকে ফেরেশতা বলবো? আমার কাছে তো এদেরকেও মানে শেখ হাসিনার চেয়ে আরো কয়েক ধাপ বড় ধরনের ফ্যাসিস্ট মনে হচ্ছে। সো দর্শক শ্রোতা, আজকে আর আলোচনা বাড়াবো না, এ পর্যন্তই। আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।